হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia Saj Ghar channel 1 থেকে। তো প্রথমে দেখুন, Harbal ফেসিয়ালটা করার জন্য আমি যেহেতু একবার ফেসিয়াল করেছি এই কিছুক্ষণ আগেই, তারপর হচ্ছে সেই জন্য হচ্ছে আমি যখন ভিডিওটা করছি এই জন্য আমি দ্বিতীয়বার করিনি, তা নাহলে আমার মুখ খসখস হয়ে যাবে, যদিও আমার অয়েলি skin. তারপর একটা হেয়ার ব্যান্ড মাথায় পরে নিয়েছি এবং এটা হচ্ছে আয়ুরের ক্লিনজার মিল্ক অথবা এখানে হচ্ছে মামাসের ফেস ওয়াশ। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা ইউজ করে নেবেন। মুখটা ক্লিন করে নেবেন ভালো করে 5 মিনিটের মতন। তবে আমার পার্লার আছে যেহেতু আমি ক্লিনজার মিল্কে ব্যবহার করি। তো এখন হচ্ছে 5 মিনিট ক্লিনজার মিল্ক দিয়ে ক্লিন করার পরে মুখটা ধুয়ে দেন হচ্ছে এখন আমি চন্দনের যেই massage cream টা, এটা আয়ুরের, তো এটা হচ্ছে আপনার 10 থেকে 15 মিনিট massage করবেন খুব ভালো করে। অবশ্যই নিচ থেকে উপরের দিকে আসতে হবে, মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মুখটা লাগিয়ে রাখলাম, আমার অনেকখানি শেষ হয়ে গিয়েছে। এটা অনেক ভালো কাজ করে এবং মুখটা অনেক কিন্তু Fair করে, উজ্জ্বল করে। আর এটা হচ্ছে বন্ধুরা আয়ুরের আরেকটা স্ক্রাব, এটা হচ্ছে শশার যে স্ক্রাব, সেটা 2 থেকে 3 মিনিট আপনার হচ্ছে ব্যবহার করবেন। এটা হচ্ছে আপনার যদি মরা চামড়া থাকে, মরা কোষ থাকে, দাগ থাকে, সে দাগ তুলতে সাহায্য করবে এবং যদি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে সেটাও রিমুভ করবে। মুখটা দেখবেন যে অনেক পাতলা হয়ে যায় এটা ব্যবহার করে। আর যেহেতু এটা দানাযুক্ত তাই অবশ্যই আলতো হাতে ব্যবহার করবেন, জোরে জোরে কিন্তু massage করা যাবে না, সেটাই কিন্তু আমি আপনাদের সাথে আসলে শেয়ার করছি। এটা কখনোই 2 মিনিটের থেকে 3 মিনিটের উপরে massage করবেন না। তারপরে একটা ব্রণ স্টিক নেবেন, মুখটা ক্লিন করার পরে একটা ব্রণ স্টিক দিয়ে হচ্ছে ব্রণগুলো এভাবে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস নাকের চারিপাশে এপাশ ওপাশ ভালো করে ব্রণের স্টিক দিয়ে ব্রণগুলো ক্লিন করে নেবেন। কারণ ব্রণ এমন একটা জিনিস যাদের অয়েল ফেস, বিশেষ করে আমার অয়েল ফেস, আমি জানি কি পরিমাণ ব্রণ হয়। তো ব্রণ স্টিকের যেই দিয়ে স্টিক করার পরে যে ময়লাগুলো থাকবে সেটা হচ্ছে আপনারা কটন বাড দিয়ে হচ্ছে ক্লিন করে নিতে পারেন। এই যে হচ্ছে আয়ুরের একটা টোনার, এই টোনারটা অ্যান্টিসেপটিকের কাজ করে, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান, সেই জন্য হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আমার পার্লার ব্যবহার করি। তো আপনারা কী করবেন, যে কোনো একটা পাত্রের মধ্যে কিছু টোনার নিয়ে তুলো দিয়ে ভিজিয়ে দেন হচ্ছে যেখানে ব্রণ বের হয়েছে সেখান থেকে হচ্ছে ভালো করে লাগিয়ে রাখবেন 2 থেকে 3 মিনিটের মতন। একটু জ্বলতে পারে, ভয়ের কিছু নেই।
তো বন্ধুরা, যারা হচ্ছেন আপনার স্টিম, যাদের মুখে মেস্তা আছে তারা কিন্তু কখনোই কিন্তু স্টিম দেবেন না। স্টিম মানে হচ্ছে আমরা পার্লারে যেটা স্টিম বলি, গরম পানির ভাপ। যারা তাছাড়া তাহলে কিন্তু আপনার ব্রণটা বেড়ে যেতে পারে, মেস্তা আরও বেড়ে যাবে। তো সেক্ষেত্রে যাদের মুখে মেস্তা নেই, ব্রণ নাই, তারা কিন্তু কখনো স্টিমটা দেবেন না। আর স্টিম দিলে আপনার হচ্ছে মাথায় এইভাবে করে একটু ঢেকে নেবেন, সেটা হচ্ছে তাওয়ালটা ভিজিয়ে দেন হচ্ছে আমরা মুড়ি যেভাবে দিই সেটা দেখিয়ে দিলাম, সেভাবে তো দেবেন। এখন হচ্ছে আমি আয়ুরের অরেঞ্জ massage cream নিয়েছি, তার সাথে নিয়েছি হচ্ছে দেখুন একটা বাটিতে শসা কুচি করে নিয়েছি, তার সাথে মেশালেই কিন্তু আপনার এটা Harbal ফেসিয়াল হয়ে যাবে। যদিও এই প্রোডাক্টগুলো Harbal, কিন্তু তারপরেও আমরা পার্লার যেভাবে করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি বা তুলে ধরছি। বন্ধুরা, এটা কিন্তু অনেকে বলবে না, কিন্তু আমি সেটা না, অনেকে হয়তো আমার উপর রাগ হতে পারে, কিন্তু তারপরেও আমি আপনাদের সাথে যেটা করি, যে কোনো ফলের সাথে আঙ্গুর হতে পারে, আম হতে পারে, যে কোনো ফলের রসের সঙ্গে আপনার হচ্ছে massage cream মেশালেই সেটা Harbal ফেসিয়ালে পরিণত হয়। আর যখন আমি শসা বা কোনো ফলের রস ইউজ করবো না, তখন সেটা নর্মাল ফেসিয়াল থাকে। তো মাসে হোক বছরে হোক, মাসে অন্তপক্ষে একবার হলেও, যারা যেহেতু আমরা রান্নাবান্না করি, চাকরি বাকরি করে বাইরে যাই, ধুলাবালি মুখের মধ্যে বসে, সেটা হচ্ছে ফেস ওয়াশ দিয়ে যতই আমি মুখটা ক্লিন করি না কেন মুখের সে ময়লাগুলো দূর হয় না। সেই জন্য কমপক্ষে একবার বা দুইবার অবশ্যই massage করা, ফেসিয়াল করা উচিত। তো বন্ধুরা, এখন হচ্ছে একটা প্যাক লাগাবেন। প্যাক লাগানোর পরে এটাও ঠিক একই নিয়মে আপনার হচ্ছে 15 মিনিট massage করতে হবে। তারপর হচ্ছে যে কোনো একটা প্যাক লাগাবেন। প্যাক লাগানোর পরে শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত মুখটা আপনার রেখে দেবেন। তারপর হচ্ছে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে হচ্ছে আপনি এখানে শিট মাস্ক ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন, অথবা এখানে আমি যেহেতু আমার অয়েল ফেস, আমি হচ্ছে আপনার পতঞ্জলিটা ব্যবহার করেছি, অ্যালোভেরা পতঞ্জলি যেটা হচ্ছে জেল, তো সেটা হচ্ছে আমি ব্যবহার করেছি। আমি যেহেতু একবার করে ফেলেছি সেজন্য আমি দ্বিতীয়বার আপনাদের উপর আর অ্যাপ্লাই করে দেখালাম না। পরবর্তীতে যদি আপনারা দেখতে চান আমি হাতের উপর করে, যেহেতু আমি একটু বেসিক্যালি অসুস্থ ছিলাম সেই কারণে আমি ওইভাবেও করে দেখাতে পারি নাই। আর যেহেতু একবার করেছি তাহলে মুখের উপর একটা চাপ পড়ে যাবে। আর যে কোনো আমি আর একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের সামনে কোনো বিয়ের অনুষ্ঠান থাকে বা পার্টির অনুষ্ঠান থাকে, আপনার কিন্তু যদি কোনো ফেসিয়াল করেন অবশ্যই আমি সাজেস্ট করব 2-3 দিন আগে অবশ্যই ফেসিয়াল করার, কারণ তা না হলে মুখটা এত খসখসে এবং এর উপর একটা চাপ যে পড়ে, যেহেতু ময়লাটা ক্লিন হয়ে যায়।
তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করেছি আয়ুরের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আয়ুরের, এবং সেটাও আমি আপনাদের সাথে লাস্টে শেয়ার করে দিলাম। তো দেখুন এখানে এটা হচ্ছে চন্দন আয়ুরের massage cream. এটা হচ্ছে শসার কিউকাম্বার স্ক্রাব। এটা হচ্ছে আপনার অরেঞ্জ আয়ুরের massage cream. এটা হচ্ছে কটন। আর এটা হচ্ছে আয়ুরের টোনার, skin টোনার, গোলাপ জলের। আর এটা হচ্ছে cleanser milk, deep cleanser milk আয়ুরের। আর এটা হচ্ছে আপনার একটা ব্রণ স্টিক। তো এইগুলো দিয়ে হচ্ছে আমি পুরো ভিডিওটা করেছি। তো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং বাসায় এই প্রোডাক্টগুলো কিনে ইউজ করবেন আপনারা। আপনাদের মুখের উজ্জ্বলতা বৃদ্ধি হবে, ময়লা পরিষ্কার হবে। দেন হচ্ছে তখন আর হচ্ছে পার্লারে যেতে হবে না। আপনারা যদি নিত্য নতুন ভিডিও পেতে চান, অবশ্যই কোন ধরনের ভিডিও পেতে চান আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এভাবে ফেসিয়াল করবেন। আল্লাহ হাফেজ।